পড়ছিলাম Tomar Name Lekha Cithi, কলমে নওরিন মুনতাহা হিয়া, পর্ব সংখ্যা চার। নাতাশার মুখে ইয়ানার নাম শুনে সবাই পিছনে ফিরে তাকায়। সিঁড়ির কাছে ইয়ানা দাঁড়িয়ে আছে, মাথার ব্যথার জন্য সেখান থেকে রক্ত পড়ছে। অরুণা বেগম নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। অরুণা বেগম নিজের ঝগড়া ভুলে গিয়ে ইয়ানাকে দেখতে বিজি হয়ে পড়েছে। অরুণা বেগম সিঁড়ির কাছে গিয়ে ইয়ানাকে জড়িয়ে ধরে আর বলে, ইয়ানা মা আমার, তোর সত্যি জ্ঞান ফিরে এসেছে মা। তোর মামনি তোকে ছাড়া একদম ভালো ছিল না রে ইয়ানা। উপরওয়ালার রহমতে আমার ইয়ানা সুস্থ হয়ে গেছে। ইয়ানাকে জড়িয়ে ধরে কথাগুলো বলতে থাকে অরুণা বেগম, কিন্তু ইয়ানার কানে হয়তো তার মামনির কথা যাচ্ছে না। তার মনে এখন ইভানের বলা তিনটা শব্দ শোনা যাচ্ছে। সামনে দাঁড়িয়ে থাকা পুরুষকে সে বেশ ভালো করেই দেখে যাচ্ছে। সে আজ পনেরো বছর পর ইভান তার সামনে এসেছে, যার জন্য সে এত বছর অপেক্ষা করেছে, যার জন্য রাতের পর রাত জেগে অপেক্ষা করেছে। ইভান হয়তো ইয়ানাকে ভালোবাসে নাই, নিজের বউ হিসেবে কখনো মেনেই নেয় নাই, কিন্তু ইয়ানা এত বছর শুধু ওর অপেক্ষাই করেছে। নিজের মনের মধ্যে স্বামীর জায়গা দিয়েছে ইভানকে। ইভান ও ইয়ানার দিকে তাকিয়ে দেখে সাত দিন আগে ছাদের উপর দেখেছে মেয়েটাকে। রাতের চাঁদের আলোয় কি অসম্ভব সুন্দরী লাগছিল সেদিন, কিন্তু আজকে হয়তো অসুস্থতার জন্য চোখের নিচে কালি পড়ে গেছে, সুন্দর চেহারায় অসুস্থতার ছাপ পড়ে গেছে। তবুও মেয়েটাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। ইভান যদিও এই মেয়েকে ঘৃণা না করতো তাহলে হয়তো প্রথম দেখাই ওর প্রেমে পড়ে যেত, কিন্তু ইভানের মনে ইয়ানার জন্য জমে থাকা ঘৃণা কখনো শেষ হবে না। ইয়ানা তার দুই চোখ বেয়ে গড়িয়ে পড়া অশ্রু মুছে ফেলে, কারণ সে বুঝে যায় সাত দিন আগে ছাদ থেকে তাকে ধাক্কা দিয়ে ইভান ফেলে দিয়েছে, আর আজকে নিজের মুখে সকলের সামনে ইভানকে ইভান তাকে তালাক দিয়েছে, যার মানে ইভান পনেরো বছর পর ইয়ানাকে পরও ইয়ানাকে ঘৃণা করে। ইয়ানা শান্ত স্বরে সামনে দাঁড়িয়ে থাকে ইভানকে বলে, দীর্ঘ পনেরো বছর পর আপনার সাথে আবার দেখা হলো আমার ইভান ভাই। যদি সাত দিন আগে ছাদ থেকে আমাকে ধাক্কা না দিতেন তাহলে হয়তো আগে আপনার সাথে দেখা হয়ে যেত। তবে nice to meet you Ivan ভাই। ইয়ানা বেশ শান্ত স্বরে কথাটা বলে, তবে ইভান একটু অবাক হয় ইয়ানা এত নর্মাল ব্যবহার দেখে, কারণ ইভানের তালাক দেওয়ার কথাটা ইয়ানা শুনতে পেয়েছে, তবুও এত সাধারণ ব্যবহার করছে। ইয়ানা বলে, হুম, অনেকদিন পর দেখা হলো ইয়ানা। ইভান বলে, হুম, অনেকদিন পর দেখা হলো ইয়ানা, তবে যদি কোনোদিন আমাদের দেখা না হতো তাহলে আরও ভালো হতো। ছাদ থেকে পড়ে কেন মরে গেলেন না আপনি? ইয়ানা কথাটা শুনে হাসে আর বলে, আসলে মারা যাওয়া বা বেঁচে থাকা সব উপরওয়ালার হাতে থাকে। মানুষ শত চেষ্টা করলেও কাউকে মারতে পারে না আর বাঁচাতেও পারে না। যেহেতু আপনি আমাকে তালাক দিলেন, আমি আর আপনার কেউ হই না। আজকের পর থেকে আমাদের মধ্যে থাকা সকল সম্পর্ক শেষ হয়ে গেছে। ইয়ানা, আমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না কোনোদিন, পনেরো বছর আগে বা পরে। এই ইভান চৌধুরী সবসময় ইয়ানাকে ঘৃণা করে গেছে আর ভবিষ্যতেও তাই করবে।
ইভানের মুখে ঘৃণার কথাটা শুনে বেশ কষ্ট হয় ইয়ানার। একজন নারী যতই শক্ত হোক না কেন তার স্বামীর ঘৃণা সে সহ্য করতে পারে না। তবে ইয়ানার মাথায় অনেক ব্যথা করছে, সেখান থেকে অবিরাম রক্ত পড়ে যাচ্ছে। শরীরের অসুস্থতা আর রক্তশূন্যতার কারণে ইয়ানা আর দাঁড়িয়ে থাকতে পারে নাই। ইয়ানা নিজের মাথায় হাত দেয় আর তার চোখের সামনে সব অস্পষ্ট হয়ে যাচ্ছে, সে আর দাঁড়িয়ে থাকতে পারছে না। অরুণা বেগম দেখে তার সামনে দাঁড়িয়ে থাকা ইয়ানা অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। তিনি তাড়াতাড়ি করে এগিয়ে গিয়ে ইয়ানাকে ধরে ফেলেন। ইয়ানা পড়ে যায়, তবে অরুণা বেগম তাকে ধরে ফেলে ইয়ানা জ্ঞান হারিয়ে ফেলে। অরুণা বেগম দেখে ইয়ানার মাথা থেকে রক্ত পড়ছে, সেটা দেখে উনি বলে, ইয়ানা কি হয়েছে মা তোর? ওর মাথা থেকে অনেক রক্ত পড়ছে, নাতাশা যাও তাড়াতাড়ি ওষুধ নিয়ে আসো, ডক্টরকে ফোন করো। এই ইয়ানা। ডক্টর আসে ইয়ানার রুমে, ওর চেক আপ করতে থাকে। মাথা কেটে যাওয়া স্থানে আবার ওষুধ লাগিয়ে দেয়। অরুণা বেগম এতক্ষণ ইয়ানার পাশেই বসেছিলেন। ইয়ানার চেক আপ শেষ হলে অরুণা বেগম জিজ্ঞেস করে ডক্টরকে, ডক্টর কি হয়েছে ইয়ানার? ওর মাথা থেকে রক্ত কেন বের হয়েছে? কোনো সমস্যা হয়েছে কি? না অরুণা ম্যাম, তেমন কোনো সমস্যা না। আসলে হঠাৎ করে কোমা থেকে উঠে সিঁড়ি দিয়ে নিচে নামার কারণে ওর মাথা ক্ষত থেকে রক্ত বের হয়ে গেছে। তবে টেনশন করবেন না, সব ঠিক হয়ে যাবে। আশা করি খুব তাড়াতাড়ি ইয়ানার জ্ঞান ফিরবে। What the heck, জ্ঞান ফিরে আসবে। ডক্টর কথাটা বলে চলে যায়। অরুণা বেগম ইয়ানার মাথায় হাত দিয়ে বোলাতে থাকে। ঘুমন্ত ইয়ানাকে দেখতে অনেক সুন্দর লাগে, একদম বাচ্চাদের মতো। অরুণা বেগম বলে, ইয়ানা তোর মামুনি তোর সাথে অনেক অন্যায় করেছে, তোর জীবন নষ্ট করে দিয়েছে। পনেরো বছর আগে ইভানের সাথে তোর বিয়ে দেওয়া আমার জীবনের সবচেয়ে বড় ভুল। ইভানের মতো জঘন্য আর নিচু মানসিকতার মানুষ তোর জীবন সঙ্গী হওয়ার যোগ্য না। তোর মামুনি নিজের ভুল সংশোধন করে নেবে, তোর স্বামী হিসেবে বেটার কাউকে তোর জীবনে নিয়ে আসবে। অরুণা বেগম কথাটা বলে ইয়ানার মুখের দিকে মায়াময় দৃষ্টিতে তাকায়। প্রায় দুই ঘন্টা পর ইয়ানার জ্ঞান ফিরে আসে। ধীরে ধীরে পিট পিট করে চোখ খুলে দেখে তার পাশে অরুণা বেগম বসে আছে। অরুণা বেগম ঘুমিয়ে আছে। আসলে ইয়ানার অসুস্থতার জন্য উনি বিগত সাত দিন ভালো করে ঘুমানো নেই। রাতে যখন ঘুমানোর জন্য চোখ বন্ধ করছেন উনি, ইয়ানার মায়া ভরা মুখ তার সামনে এসেছে। ইয়ানা দেখে তার মামনি ঘুমিয়ে আছে, সেটা দেখে সে হাসে। তবে একটু আগে ইভানের মুখ থেকে বলা তালাক শব্দটা তার কানে বাজে। ইয়ানা মনে মনে বলে, ইভান ভাই, আপনি আমার জীবনের প্রথম পুরুষ যার জন্য এই পনেরো বছর অপেক্ষা করেছি আমি। স্বামী হিসেবে প্রতিদিন যাকে নিজের কাছে চেয়েছি, প্রতিদিন যাকে একবার দেখার জন্য নিজের চোখের পানি বিসর্জন দিয়েছি, কিন্তু আজকে আপনি কত সহজে আমাকে তালাক দিয়ে দিলেন। কেন ভালোবাসতে পারলেন না আমাকে ইভান ভাই? ইয়ানা কথাটা বলে নিজের চোখের পানি মুছে ফেলে। বিছানার মধ্যে ইয়ানের নড়াচড়া করার জন্য অরুণা বেগমের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উনি উঠে উনি তাকিয়ে দেখেন ইয়ানা উঠে পড়েছে। অরুণা বেগম বলে, ইয়ানা মা আমার, তোর জ্ঞান ফিরেছে। আজকে সাত দিন পর তোর সাথে কথা হলো ইয়ানা।
মামুন, টেনশন করবে না, আমি ঠিক আছি, একদম পারফেক্ট। তোমার মেয়ে না আমি, প্রচুর স্ট্রং। ইয়ানার কথা শুনে অরুণা বেগম হাসে। এরপর ইয়ানার জন্য নাতাশার খাবার নিয়ে আসতে বলে। নাতাশা রুমের দরজায় এসে নক করে। সেখানে অরুণা বেগম ইয়ানার সাথে কথা বলছিল। দরজার কারো নক করার শব্দ শুনে তারা দুজনেই পিছনে তাকিয়ে দেখে নাতাশা এসেছে। অরুণা বেগম ইশারা দিয়ে নাতাশাকে ভিতরে আসতে বলে। নাতাশা খাবার হাতে নিয়ে ভিতরে যায়। তবে ইয়ানার জ্ঞান ফিরে এসেছে দেখে খুশি হয়। নাতাশা বলে, ইয়ানা, তোর জ্ঞান ফিরে এসেছে দেখে আমি অনেক খুশি হয়েছি। তোকে অনেক মিস করেছি আমরা সবাই। I really miss you Bishtu. কিন্তু নাতাশা, এখন মনে হচ্ছে সত্যি সত্যি অজ্ঞান হয়ে যাব। তুই আমার জন্য রান্না করলি, বিশ্বাস হচ্ছে না আমার। তোর রান্না খেয়ে কোথাও আমি আবার কোমায় না চলে যাই। শোন, এই নাতাশা অনেক ভালো রান্না করে, সবাই নাতাশার রান্নার প্রশংসা করে, শুধু তুই ছাড়া। আমি চাই তুই আমার রান্না খেয়ে আবার কোমায় চলে যা। অসম্ভব, এই ইয়ানা আর কখনো কোমায় যাবে না। অনেক দিন আমার মামনি ভালো বাবার থেকে দূরে থেকেছি, আর না, আমার ভাবে ভাগের সব আদর তোকে করেছি এতদিন। এখন এই ইয়ানা ফিরে এসেছে, তোকে একটু আমার মামনির কাছে আসতে দেব না, বলে দিলাম। ইয়ানা আর নাতাশার ঝগড়া দেখে অরুণা বেগম হাসতে থাকে। সত্যি এই দুইটা মেয়ে এখনও বাচ্চাই থেকে গেছে। নাতাশাকে নিয়ে আসা খাবার ইয়ানা খায়। এরপর ডক্টরের লেখা ওষুধ অরুণা বেগম ইয়ানার হাতে দেয়। ইয়ানা সেটা খেয়ে বিছানায় বসে রেস্ট নেয়। অফিসের কাজ করতে চেয়েছে, কিন্তু অরুণা বেগম নিষেধ করে দিয়েছে। ইভান নিজের রুমে বসে আছে, তবে তার চোখের সামনে ইয়ানার সেই অসুস্থ মুখ ভেসে ওঠে। ইভান বলে, না না ইভান, তোর দুর্বল হলে চলবে না ওই ইয়ানার উপর, ওকে সবসময় তোকে ঘৃণা করতে হবে তোর। ইভান কথাটা ভেবে কাজ করতে থাকে। অন্যদিকে মিলন সাহেব বাড়ি ফিরে এসে শুনে ইয়ানার জ্ঞান ফিরে এসেছে। মিলন সাহেব অনেক খুশি হয়। উনি ইয়ানার সাথে দেখা করে, কথা বলে, এরপর নিজের রুমে ফিরে আসে। অন্যদিকে অরুণা বেগম কার সাথে যেন কথা বলছে। মিলন সাহেব বিরক্ত না করে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। এরপর ওয়াশরুম থেকে ফিরে এসে জিজ্ঞেস করে, অরুণা, তুমি এত রাতে কার সাথে কথা বলছো? মায়ের সাথে। মায়ের সাথে হঠাৎ করে কথা বললে কোনো জরুরি বিষয় কি? হুম মিলন, ইয়ানার বিয়ের বিষয়ে মায়ের সাথে কথা বললাম। ইয়ানার বিয়ের কথা শুনে মিলন সাহেব অরুণা বেগমের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখে। হঠাৎ করে ইয়ানার বিয়ে হবে কেন, আর কার সাথেই বা বিয়ে হবে? মিলন সাহেব বলে, ইয়ানা বিয়ে মানে কার সাথে বিয়ে হবে? ইভান কি এই বিয়েতে রাজি? আর ইয়ানার বিয়ের বিষয়ে তুমি মাকে কেন ফোন করেছো? ইয়ানার বিয়ে হবে, কিন্তু সেটা ইভানের সাথে না, বরং অন্য কারোর সাথে। আর মাকে ফোন করেছি কারণ ইয়ানা বউ হয়ে ওই বাড়িতেই যাবে। অরুণা বেগমের মুখে ওই বাড়ি কথাটা শুনে মিলন সাহেব চমকে যান। মিলন সাহেব বলে, অরুণা, তুমি জানো তুমি কি বলছো? ওই বাড়িতে ইয়ানা বউ হয়ে গেলে ওরা ইয়ানাকে মেরে ফেলবে। আর ওকে ইয়ানা অনেক ঘৃণা করে, কখনো ওকে বিয়ে করবে না ইয়ানা। মিলন, বিয়ে ওই বাড়িতে হবে ইয়ানার, আর ওই বাড়ির কেউ কোনো ক্ষতি করবে না ইয়ানার, তুমি টেনশন করো না। আর এই বাড়ির সন্তান শুধু একটু ভুল বোঝার কারণে আমাদের থেকে চুরে দূরে চলে গেছে, কিন্তু ইয়ানার সাথে বিয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে মিলন।
মিলন সাহেব অনেক বোঝানোর চেষ্টা করে অরুণা বেগমকে, কিন্তু উনি নিজের জেদে অটল থাকে। ইয়ানা যখন নিজের রুমে বসে ফোনে ভিডিও দেখছিল তখন অরুণা বেগম ওর রুমে আসে। অরুণা বেগম বলে, ইয়ানা, আমি কি তোর রুমের ভেতরে আসতে পারি? অরুণা বেগমের কথা শুনে ইয়ানা ফোন রেখে দরজার দিকে তাকিয়ে মিষ্টি হেসে উত্তর দেয়, অবশ্যই মামুনি, তোমার আবার আমার রুমে আসার জন্য কোনো অনুমতি নিতে হবে? ভেতরে আসো। ইয়ানার সম্মতি পেয়ে অরুণা বেগম রুমের ভেতরে ঢুকে পড়ে। এরপর বিছানার কাছে গিয়ে ইয়ানার পাশে বসে। অরুণা বেগম ইয়ানার মাথায় হাত দেয়। এরপর ওর একটা হাত নিজের হাতে রাখে। অরুণা বেগম বলে, ইয়ানা, তোর কাছে যদি তোর মামুনি কোনো কিছু চায় সেটা কি তুই রাখবি? বিশ্বাস কর, তোর মামুনি তোর ভালোর জন্যই করবে। দয়া করে তোর মামুনির আবদারটা রাখ মা। অরুণা বেগমের এমন কথা শুনে ইয়ানা একটু অবাক হয়, কারণ আজ অবধি অরুণা বেগম তার কাছে কিছুই চায়নি। অরুণা ইয়ানা বলে, মামুনি এমন করে কেন বলছো? ছোটবেলায় মা মারা যাওয়ার পর তুমি আমার মা। তোমায় তোমার কোনো কথা অবাধ্য কি হয়েছি কখনো আমি? তুমি শুধু আমাকে একবার বলো তোমার কি চাই। এই ইয়ানা তার মামুনির খুশির জন্য নিজের জীবনও দিতে পারে। ইয়ানার কথা শুনে অরুণা বেগম সাহস নিয়ে বলে, আমি চাই তোর অন্য কোথাও বিয়ে দিতে। আমার পছন্দ করা ছেলেকে তুই কি বিয়ে করবি ইয়ানা? মামুনির মুখে বিয়ের কথা শুনে ইয়ানা চমকে যায়। অরুণা বেগম এমন কিছু বলবে সে আশা করেনি। ইয়ানা কি অন্য পুরুষকে বিয়ে করবে? সে তো ইভানকে ভালোবাসে। ছোটবেলা থেকে নিজের স্বামী হিসেবে ইভানকেই সবসময় নিজের মনে স্থান দিয়েছে। ইয়ানা বলে, মামুনি মামুনি তুমি কি বলছো এসব? বিয়ে মানে কার সাথে বিয়ে হবে আমার? আর আমি কাউকে বিয়ে করতে পারবো না মামুনি। ইয়ানার এমন এমন কথা বলবে সেটা অরুণা বেগম জানে, তাই সে ইয়ানার হাত নিজের মাথার উপর রেখে আর বলে, ইয়ানা, তুই যদি কখনো তোর মামনিকে ভালোবেসে থাকিস বা নিজের মায়ের জায়গা দিয়ে থাকিস, তাহলে আমার মাথায় হাত দিয়ে তুই প্রমিস কর তোর মামনির পছন্দ করা ছেলেকেই তুই বিয়ে করবি। আর যদি আমার কথা অবাধ্য হয়ে অন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করবি তাহলে তোর মামনির মরামুখ দেখবি। অরুণা বেগম কথাটা শুনে ইয়ানা তার মাথা থেকে হাত সরিয়ে নিতে চায়, কিন্তু অরুণা বেগম সেটা করতে দেয় না। উনি ইয়ানার হাত শক্ত করে চেপে ধরে বলে, বল ইয়ানা, তুই কি বিয়ে করবি না? তোর মামনির মরামুখ দেখবি? মামনি, তুমি এসব কি করছো? আমি বিয়ে করতে পারবো না, তুমি তো সব জানো। এমন কেন করছো মামনি? তুই বিয়ে করবি কি না ইয়ানা? অসম্ভব, আমি এই বিয়ে করতে পারবো না মামনি। শেষবার জিজ্ঞেস করছি, তুই বিয়ে করবি না আমার মরামুখ দেখবি? বল ইয়ানা। ইয়ানা জানে অরুণা বেগম যা বলে তাই করে, সে তার মামনিকে হারাতে পারবে না। তাই ইয়ানা বলে, আমি বিয়ে করব। হ্যাঁ, বিয়ে করব আমি, তুমি যার সাথে চাও তার সাথেই করব। তুমি সব কিছুর আয়োজন করো। ইয়ানার কথা শুনে অরুণা বেগম নিজের মাথা থেকে ইয়ানার হাত সরিয়ে ফেলে। এরপর বলে, এই না হলে আমার মেয়ে, খুব তাড়াতাড়ি তোর জন্য অন্য কোথাও বিয়ে হবে, একটা ভালো ছেলের সাথে, তুই অনেক সুখী হবি। আমার মেয়ে অনেক সুখে নিজের জীবন কাটাবে।
অরুণা বেগম কথাটা বলে ইয়ানাকে জড়িয়ে ধরে। উনি জানেন ইয়ানা ভালোবাসে ইভানকে। ইয়ানার মনের কথা অরুণা বেগম খুব ভালোই বুঝতে পারে, কিন্তু অরুণা বেগম চায় না তার একটা ভুলের জন্য ইয়ানা সারা জীবন কষ্টে থাকুক। নিজের বন্ধুর কাছে করা ওয়াদা উনি রাখবেন। ইয়ানাকে উনি ভালো ঘরে বিয়ে দেবেন। এমন একজন মানুষের সাথে ওর বিয়ে হবে যে ওকে সম্মান করবে, ওকে ভালোবাসবে। অরুণা বেগম বলে, আমি হয়তো প্রথম কোনো শাশুড়ি যে নিজের ছেলের বেঁচে থাকার পরও বউকে অন্য কোথাও বিয়ে দেব, কিন্তু যে ছেলে নিজের বউকে সম্মান করতে পারে না, যার মধ্যে কোনো মনুষ্যত্বই নেই, সে ছেলের জন্য অন্য একটা মেয়ের জীবন নষ্ট হতে দিব না আমি। ইয়ানা আমার ছেলের বউ না, আমার মেয়ে। শাশুড়ি হিসেবে না, মা হিসেবে আমার দায়িত্বে ওকে সবসময় আগলে রাখবো। আর তার জন্য যদি আমাকে নিজের ছেলের সংসার ভাঙতে হয় তাও করব। অন্যদিকে ইয়ানা মনে মনে বলে, মামুনি তুমি এটা কি করলে? আমি কি করে অন্য কাউকে বিয়ে করব, তার সাথে সংসার করব? ইভান ভাইকে আমি ছোটোবেলা থেকেই ভালোবাসি, ওনার সাথে কখনো সংসার করা হয়নি আমার, কিন্তু ওনাকে আমি স্বামী হিসেবে মেনে নিয়েছি। সেই জায়গায় অন্য কাউকে কি করে দিব? ইভান ভাইয়ের জন্য লেখা আমার সব চিঠি বলে দেয় আমি আজও ইভান ভাইকেই ভালোবাসি।